মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের গ্র্যাজুয়েট পাসের কোনো অনুমোদন দেয়া হয়নি বলে জানিয়েছেন দেশটির উচ্চশিক্ষামন্ত্রী দাতুক সেরি ডক্টর জামরি আব্দুল কাদির। মালয় মেইল এই খবর দিয়েছে। তিনি জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মালয়েশিয়া সফরের সময় এ বিষয়ে আলোচনা হলেও কোনো সমঝোতা স্মারক বা চুক্তি সই হয়নি। বাংলাদেশি শিক্ষার্থীদের গ্র্যাজুয়েট পাস দেওয়ার কথা বিবেচনা করা হচ্ছে। দেশটির শিল্প ও বিনিয়োগ, উচ্চশিক্ষা, বিজ্ঞান, প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যান ডক্টর হাইম হিলম্যান আবদুল্লার এক বক্তব্য প্রচার হবার পর বিভ্রান্তি ছড়িয়েছে বলে মনে করেন মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী। এ বিষয়ে আবদুল্লাহকে আরও সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন আব্দুল কাদির। ফলে মালয়েশিয়ায় বাংলাদেশের 10,000 শিক্ষার্থীকে কাজের জন্য গ্র্যাজুয়েট পাস দেয়া হচ্ছে এমন খবর অসত্য ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন তিনি। এর আগে হাইম Hillman তার টিকটক অ্যাকাউন্টে একটি ভিডিও প্রকাশ করেন।
Lebih mendukacitakan, baru-baru ini Chief Advisor untuk negara Bangladesh, Profesor Muhammad Yunus, kita kagumi beliau, satu sosok luar biasa yang membangunkan Grameen Bank untuk membantu rakyat-rakyat miskin.
সেখানে তিনি দাবি করেছেন, মালয়েশিয়া সরকার 10,000 বাংলাদেশি শিক্ষার্থীকে চাকরির সুযোগ দেওয়ার বিষয়ে সম্মত হয়েছে। ওই video দ্রুত viral হলে ব্যাপক আলোচনার জন্ম নেয় মালয়েশিয়ায়।
Very good. Dia datang ke negara kita.
মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের গ্র্যাজুয়েট পাস দেবার দাবি পুরনো। দেশটিতে অন্যান্য বিদেশি শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে চাকরির অনুমতি পেলেও বাংলাদেশের শিক্ষার্থীদের বিষয়টি এখনও অনুমোদিত নয়।